الحمد لله رب العالمين
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. I am M D Idrish from Chandpur.
الرحمن الرحيم مالك يوم الدين
আপনাদের সাথেই আছি আজকে আপনাদের সাথে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদের মধ্যে অন্যতম বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم
মসজিদটি বৃহত্তর বরিশাল বিভাগের বরিশাল জেলার উজিরপুর থানার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত।
صراط الذين أنعمت عليهم
এই মসজিদটি গুটিয়া মসজিদ নামেও পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সৌন্দর্য, স্থাপত্য শৈল্পীতে নির্মিত রুচিসম্পন্ন একটি মসজিদ।
غير المغضوب عليهم ولا الضالين.
এই মসজিদটি নির্মাণ করেছেন ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী এস সরফুদ্দিন আহমেদ।
الذين يبلغون رسالات الله ويخشونه ولا ويخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا.
আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মসজিদে একটি মিনার রয়েছে, একশো তিরানব্বই ফিট উচ্চতার একটি মিনার রয়েছে, চারটি গম্বুজ রয়েছে। আনুমানিক মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে বিশ কোটি টাকার মতো। মার্বেল পাথরে নির্মাণ করা হয়েছে মসজিদটি। মসজিদের সামনের দেওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নাম এবং তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক লিপিবদ্ধ করা হয়েছে।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ একর জমির উপর নির্মাণ করা হয়েছে মসজিদটি। ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাচ, ফ্রেম, বোস স্পিকার।
يا أيها الذين آمنوا اذكروا الله آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا.
এছাড়াও মসজিদে রয়েছে একটি দিঘি, এতিমখানা, ডাক বাংলো, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান এবং একটি হেলিপ্যাডও রয়েছে। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা দেখতে আসেন, নামাজ পড়তে আসেন।
هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم
মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে মসজিদটি নির্মাণ করা হয়েছে।
ليخرجكم من الظلمات إلى النور
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মসজিদ।
وكان بالمؤمنين رحيما.
মসজিদটির বৈশিষ্ট্য মহিলাদের জন্য নামাজের পৃথক ব্যবস্থা ও অজুখানা রয়েছে, পারিবারিক গোরস্থান রয়েছে, বাচ্চাদের জন্য রয়েছে খেলার মাঠ।
الله أكبر.
মনোমুগ্ধকর পরিবেশ, চারদিকে প্রকৃতির সবুজে ঘেরা মন জুড়ানোর মতো পরিবেশ। একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
سمع الله لمن حمده.
মহান আল্লাহ রবুল আলামিন যাদেরকে সম্পদ দান করেছেন তারা সম্পদের
الله أكبر.
সঠিক ব্যবহার করেছেন। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুগ যুগ ধরে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করেছেন।
الله أكبر.
মসজিদের সামনের সাইডে রয়েছে বিশাল এক দিঘি, পুকুর বলা চলে। চারপাশে রয়েছে সবুজে ঘেরা নারকেল বাগান, নারকেল গাছ রয়েছে।
الله أكبر.
মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জিনের আঠারো নম্বর আয়াত, সূরা তওবার একশো আট নম্বর আয়াত, সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াত ও সূরা নূরের ছত্রিশ নম্বর আয়াত ছাড়াও অসংখ্য জায়গায় পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় মসজিদ নির্মাণ, মসজিদ আবাদ করার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم
আমরা কতটুকু কোরআনের সেই নির্দেশনা মানতে পেরেছি সেটা আমরা নিজেরাই অবগত আছি। যারা মসজিদ নির্মাণ করেছেন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধপধপে রাজহাঁস ঘাস খাচ্ছে।
غير المغضوب عليهم ولا
মসজিদের সামনের সাইড, এটা ফ্রন্ট সাইড। রৌদ্র উজ্জ্বল, চারিদিকে ঝাউ বাগান, প্রাকৃতিক পরিবেশ সবুজে ঘেরা।
الضالين.
তারই বাম পাশে একটি হেলিপ্যাড রয়েছে, দেখতে পাচ্ছেন একটি বাচ্চা খেলা করতেছে।
يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد.
এটা হেলিপ্যাড। মন জুড়ানোর মতো মনোমুগ্ধকর পরিবেশ। মহান আল্লাহ রবুল আলামিন নামাজ পড়ার তৌফিক দান করেছেন। আপনারা সবাই আসবেন, মসজিদে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা হিজরত করো, জ্ঞান অন্বেষণ করার জন্য তোমরা হিজরত করো।
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي
একদম মসজিদের সামনের সাইড, অনেক সুন্দর পরিবেশ, অনেক বড় একটি মিনার রয়েছেন। মিনারের উচ্চতা একশো তিরানব্বই ফিট, প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে মসজিদটি নির্মাণ করা হয়েছে। প্রায় তিন বছর সময় লেগেছে মসজিদটি নির্মাণ করতে।
جنتي. الله أكبر.
এতিমখানা, হিফজ বিভাগ, এছাড়াও অন্যান্য বিভিন্ন সংগঠনের সাথে মসজিদ সামাজিক কার্যক্রম পরিচালনা করতেছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদের ভিতরের সাইড, সম্পূর্ণ মার্বেল পাথরে নির্মাণ করা হয়েছে মসজিদটি।
سمع الله لمن حمده.
আলহামদুলিল্লাহ,
الله أكبر.
যিনি মসজিদ নির্মাণ করেছেন এস সরফুদ্দিন আহমেদ, আমরা তানার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, তার জন্য দোয়া করি। মহান আল্লাহ রবুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুক।
الله أكبر.
দুনিয়াতে রেখে যাওয়া এই ধর্মীয় প্রতিষ্ঠান কেয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম থাকুক, এর সওয়াব তার কবরে পৌঁছে যাক।
الله أكبر.
আমিন। আলহামদুলিল্লাহি রবিল আলামিন।
الله.